আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পাটের শাক রেসিপি। তো আমি পাটের শাকটা কীভাবে রান্না করব আর কি কি দিয়ে উপকরণ রান্না করব, কীভাবে রান্না করব সেটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার আপনাদের সাথে ওয়েল অনুরোধ রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখো আমি হচ্ছে এখানে পাটের শাক নিয়ে নিলাম, তাও গাছ থেকে তাজা তাজা তুলে নিয়ে আসলাম নিজের হাতে। তো এরপর আমি পাটের ইয়াগুলো হচ্ছে ডাটা যেগুলো থাকে, আমি হচ্ছে শাক দিব না, মানে ডাটা দিয়ে রান্না করব মূলত, কারণ হচ্ছে ওইটাই। তো আমি ডাটা দিয়ে হচ্ছে রান্না করবো, আর ডাটাটা কিন্তু খেতে অসাধারণ, অনেক ভালো লাগে। তো আমি ডাটাগুলো গাছ থেকে নিয়ে আসলাম, নিয়ে এসে ভালো করে এখানে কুচি কুচি করে ছোটো ছোটো করে হচ্ছে আমি এখানে পিস পিস করে কেটে রাখতেছি। তো আমি এক সাইডে হচ্ছে শাক নিয়ে রেখেছি আর এক সাইডে আমি ডাটাগুলো হচ্ছে ছুলে নিচ্ছি। এরপর আমি ডাটাগুলো ছুলে আসে, এরপর আমি কিছু আলু দিয়ে দিলাম, তারপর আমি ডাটাগুলো দিয়ে দিলাম। ডাটাগুলো আর আলুগুলো ভালো করে হচ্ছে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিব। তো দেখো আমি কিন্তু পানির পরিমাণটা ফার্স্ট অফ অল একটু অল্প দিয়েছি, তারপর ভালো করে একটা ধুয়ে নিয়ে পানিতে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এরপর আমি ঝুড়িতে নিয়ে ফেলবো একটা। তো ঝুড়িতে নেওয়ার পর এরপর আমি হচ্ছে এই পাশে ভাত বসিয়ে দিব। যেহেতু আমি এই রেসিপিটা করব, তো এই রেসিপিটা করার জন্য আমি এখানে আগে প্রথমে ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু দেরি হয়ে যাবে তবে আমি রাইস কুকারে ভাত বসিয়ে দিলাম। এরপর আমি যে ধুয়ে রাখা সবজিগুলো ছিল ওইগুলো আমি দিয়ে দিলাম এখানে। এখানে কিন্তু আমি বেগুনও অ্যাড করবো, সাথে আপনারা চাইলে আরও কিছু অ্যাড করতে পারেন। তো আমি আমার উপকরণ অনুযায়ী আমি এটাই করলাম। তারপর আমি এখানে ভালো করে কিছু জিরা দিয়ে দিলাম এই তেলের মধ্যে একটা পাত্রে। তেলের তারপর হচ্ছে পেঁয়াজ পেস্ট করা, পেঁয়াজ রসুন মরিচ ভালো করে পেস্ট করে দিয়ে দিয়েছি, ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর আমি ময় মশলা দিয়ে একটু হলুদের গুঁড়া দিয়ে দেবো, রাঁধুনি গুঁড়া দিয়ে দিব, তারপর হচ্ছে লবণ যাবতীয় মশলা, মরিচের মরিচের গুঁড়া সেটাও দিয়ে দিব ভালো করে। দেখো আর কাঁচামরিচ পেস্ট করা দিলে কিন্তু অনেক ভালো লাগে, ঘ্রাণটাও অনেক। এরপর আমি হচ্ছে কিছু চিংড়ি মাছ দিয়ে দিব, আমি এর সঙ্গে এখানে চিংড়ি মাছ অ্যাড করবো। চিংড়ি মাছ দিয়ে হচ্ছে এটা আমি রান্না করবো। তো চিংড়ি মাছটা ভালো করে তেলে ভেজে নিলাম, হালকা একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। এরপর ধুয়ে রাখা যে সবজিগুলো ছিল, যে ডাটাগুলো ছিল আর কি, ওগুলো দিয়ে দিলাম আমি। আলু আর ডাটাটা হচ্ছে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। তো নাড়াচাড়া করার পর তেলের মধ্যে ভেজে নিয়েছি। কিছুক্ষণ পর আমি কিন্তু একটু পানি অ্যাড করবো, একটু শুকনো শুকনো করার পর। এরপর দেখো দেন আমি কিছুক্ষণ পর পানি দিয়ে দিয়েছি, অনেকক্ষণ জাল করা করার পর। তো এরপর আমি যে বেগুনগুলো ছিল, যেহেতু ওই ডাটাগুলো সিদ্ধ হয়ে গেছে আর বেগুনটা যেহেতু নরম হয়ে যাবে, আমি এ পর্যন্ত বেগুনটা হচ্ছে সবার লাস্টেই দিব। তো বেগুনটা আমি সবার লাস্ট অ্যাড করার পর আমি ভালো করে এগুলো নাড়াচাড়া করে নেবো। তো দেখো বাইরের পরিবেশটা ওই দিন কিন্তু অনেক সুন্দর ছিল, আর বাতাসও বেশি, আর জায়গাটা অনেক অনেক ভালো লাগতেছে। তো আমি এই সঙ্গে একটু ক্লিক করে নিলাম বাইরের আবহাওয়া। এরপর আমি আরও কিছুক্ষণ পর যা পানি অ্যাড করে দিব, যেহেতু একটু ঝোল ঝোল, আর এটা কিন্তু খেতে গাইস একদম অসাধারণ, মানে বানিয়ে না খেলে কিন্তু একদম বোঝাই যাবে না। তো আমি অনেকক্ষণ নাড়াচাড়া করার পর দেখছো একদম ব্লক চলে আসছে, আর এখানে প্রায় ফুটে গেছে। তো তরকারিগুলো কিন্তু ফাইনালি হয়ে গেছে। আর আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কিন্তু জানিয়ে দিবে। এটা কিন্তু একবার হলেও আপনারা ট্রাই করে খাবেন, কারণ এটা এত মজার, এত স্বাদ। ওই দিন কিন্তু আমি ভাত অনেকটাই খেয়েছি, এটা থাকলে কিন্তু এরকম খাওয়া যদি প্রতিদিন থাকে তাহলে কে না খেতে চাইবে। তো ভালো লাগলো অবশ্যই কিন্তু একটি ভিডিওতে like, comment, share and subscribe করে যাবেন। আজকে ভিডিও ছিল এই পর্যন্ত। তো সে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।